গত ১ এপ্রিল থেকে ভারতের ব্যাংকিং ক্ষেত্রে এসেছে একাধিক বড় বদল। সম্প্রতি দেশের প্রায় প্রত্যেকটি ব্যাংকিং লেনদেন, প্রযুক্তিগত উন্নতি ও জালিয়াতি রোধে সংশোধন করেছে তাদের নিয়মে। নীতিমালা সংশোধনীর ফলে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, ব্যাংকের সুদের হার, UPI, minimum balance, ATM charge সহ একাধিক ক্ষেত্রে এসেছে বড় বদল। আজকের আপডেটের মাধ্যমে এই সমস্ত বিষয়গুলি জানবার চেষ্টা করব।
নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom YouTube channel. চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
নতুন অর্থবর্ষ থেকে ব্যাংকিং সেক্টরে যে যে পরিবর্তনগুলি এসেছে সেগুলি এখন এক নজরে দেখে নিন। ১. ATM withdrawal charge. গত ১ এপ্রিল থেকে এটিএম উইথড্রয়াল চার্জ বৃদ্ধি পেয়েছে দেশের প্রত্যেকটি ব্যাংকের ক্ষেত্রেই। ব্যাংকের নয়া নিয়ম অনুযায়ী এক ব্যাংকের এটিএম অন্য ব্যাংকের এটিএমে মাসে তিনবার বিনামূল্যে টাকা তোলার সুবিধা পাবেন গ্রাহক। তিনবারের অধিক ক্যাশ উইথড্রলের ক্ষেত্রে ২০ থেকে ২৫ টাকা প্রদান করতে হবে চার্জ হিসাবে। ২. ন্যূনতম ব্যালেন্স। প্রত্যেকটি সেভিংস অ্যাকাউন্ট এবং কারেন্ট অ্যাকাউন্টে মিনিমাম ব্যালেন্স বজায় রাখা বাধ্যতামূলক করা হয়েছে এই মাস থেকেই। অ্যাকাউন্টে ন্যূনতম মাসিক গড় ব্যালেন্স না থাকলে গ্রাহকদের উপর জরিমানা আরোপ করতে পারে bank. Metro, urban, semi urban এবং গ্রামীণ এলাকা বিশেষে অ্যাকাউন্টের ন্যূনতম ব্যালেন্স অ্যামাউন্ট আলাদা হতে থাকে। আপনার স্ক্রিনে রেট চার্টটি দেখেই আশা করি বুঝতে পারছেন। ৩. Positive pay system. Cheque জালিয়াতি রুখতে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া চালু করেছে পজিটিভ পে সিস্টেম। এই পদ্ধতির মাধ্যমে ৫০,০০০ টাকার অধিক অঙ্কের চেকের ক্ষেত্রে গ্রাহককে পিপিএস এর মাধ্যমে ব্যাংকে প্রদান করতে হবে বেশ কিছু গোপন তথ্য। সেই তথ্য যাচাইয়ের পরই ক্লিয়ার হবে চেক। ৪. ডিজিটাল ব্যাংকিংয়ের সুরক্ষা। গ্রাহকদের সুরক্ষা সুনিশ্চিত করতে ডিজিটাল ব্যাংকিংয়ের ক্ষেত্রে আরও কড়া টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করতে চলেছে ব্যাংকগুলি। ৫. সুদের হার। গত মাসে রেপো রেট হ্রাস পাওয়ায় কমেছে ঋণের ক্ষেত্রে সুদের হার। তবে অন্যদিকে এই মাস থেকে ফিক্সড ডিপোজিট এবং রেকারিং ডিপোজিটের ক্ষেত্রেও সুদের হার পরিবর্তন করেছে একাধিক ব্যাংক। ৬. ক্রেডিট কার্ডের শর্ত পরিবর্তন। এসবিআই সিম্পলি ক্লিক কার্ডের ক্ষেত্রে সুইগি পুরস্কার 5x করা হয়েছে এপ্রিল মাস থেকেই। 30 থেকে কমিয়ে এয়ার ইন্ডিয়া সিগনেচার কার্ডের পয়েন্ট নিয়ে আসা হয়েছে 10-এ। পাশাপাশি মাইল ফলক প্রোগ্রাম বন্ধ করতে চলেছে আইডিএফসি ব্যাংক তাদের ফার্স্ট ক্লাব ভিস্তারা কার্ডের। ৭. UPI ID block. যদি কোনো মোবাইল নাম্বার দীর্ঘদিন ব্যবহার না করেন তাহলে সেই নাম্বারের সাথে লিঙ্ক করা ইউপিআই আইডি বন্ধ করে দেবে এনপিসিআই অর্থাৎ National Payments Corporation of India এই এপ্রিল মাস থেকেই। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝাতে পারলাম ব্যাংকিং সেক্টরে কি কি পরিবর্তন এসেছে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।